কাঁচামরিচ কত করে? কাঁচামরিচ আড়াইশো পঞ্চাশ।
আড়াইশো পঞ্চাশ,
আর সিম
আড়াইশো চল্লিশ,
আড়াইশো চল্লিশ। বেগুন
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। ময়মনসিংহের কোন অঞ্চলের বেগুন দাম জানেন না। আর পটল চল্লিশ টাকা, বেগুন সত্তর টাকা। লতি এই লতি কত করে দাদা?
তিরিশ টাকা।
মাত্র। আর এই যে পেঁপে
পেঁপে হচ্ছে তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। গাড়ি কত করে? ষাট টাকা। আর এই যে কাঁকরোল, কাঁকরোল ষাট, উস্তা ষাট টাকা।
কাঁকরোল ষাট,
বটবড়ি
বটবটি এক কেজি, এক কেজি ষাট,
এক কেজি ষাট। ধুন্দল পঞ্চাশ।
পঞ্চাশ,
বেগুন,
বেগুন আশি টাকা কেজি, মূলা চল্লিশ,
মূলা চল্লিশ। আর ওই যে পেঁপে, পেঁপে মাত্র তিরিশ টাকা কেজি। সিম কত করে দিচ্ছেন?
দুশো টাকা কেজি,
মাত্র। এই যে পটল, পটল পঞ্চাশ।
পটল পঞ্চাশ,
টমেটো
টমেটো একশো টাকা,
একশো টাকা, এটা একটু কমছে দেখা যায়। আর ওই যে কাঁচামরিচ দুইশো টাকা।
কাঁচামরিচ দুইশো টাকা,
আর এই যে লাউ, বিশাল বড় লাউ দেখা যাচ্ছে, মাত্র ষাট। ওয়াও, এত বড় লাউ ষাট টাকা, বিশাল বড় লাউ ষাট টাকা। সাজনা কত করে?
সাজনা দুইশো টাকা, একশো নব্বই টাকা রাখবো।
লাস্ট একশো নব্বই টাকা না? এ কফি কার আপনার?
কি করলা ষাট টাকা দেয়, কপি আশি টাকা কেজি,
এ ভাই কফি কি আপনার? কফি কত করে? অদিনে কফি পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে আশি টাকা কেজি। এ না পিস, সরি কেজি, আশি টাকা কেজি।
কেজি কেজি
আর ধুন্দল কত করে দিছেন? মাত্র। চালতা কত করে?
দশ টাকা, দশ টাকা না?
দশ টাকা পিস। ও, আর এটা কিভাবে দিছেন?
কোনটা?
এটা একশো গ্রাম তিরিশ টাকা।
এটা একশো গ্রাম তিরিশ টাকা।
এটা জানি কি বলে?
আমলকি।
আমলকি। এটা তো অনেক উপকার শরীরের জন্য। জাম্বুরা
জাম্বুরা আশি টাকা পিস, এটা নিতে পারবে একদম চল্লিশ টাকা, এটা সত্তর টাকা পিস নিতে পারবেন, যেটা নিতে পারবেন।
আশি টাকা পিস। আচ্ছা ঠিক আছে।
আর এটা চল্লিশ, এটা হেডিও একদম চল্লিশ, এটা একশো।
ও, আর জলপাই বেরিয়ে গেছে দেখি। জলপাই কত করে? আড়াইশো গ্রাম চল্লিশ টাকা জলপাই।
কত দিবা?
ঐতিহ্যবাহী বাঘের বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আমি নিজেও জানার চেষ্টা করেছি, আপনাদেরকেও জানার চেষ্টা দেখানোর চেষ্টা করলাম। আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ধন্যবাদ সকলকে যারা সবসময় আমার পাশে থাকেন, আমাকে যারা সাপোর্ট দেন। আগামীতেও থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।